দেখুন বন্ধুরা, আজ অনেকদিন পর কড়া রৌদ্র উঠেছে। আমাদের এদিকে আজ দশ পনেরো দিন যাবৎ বৃষ্টি। তা আমি তো ঘরে এক বছর চাল করে রাখি, তো চালগুলি এখন ঠান্ডা লেগেছে। আজ রবিবার, আমার বড় বাড়িতে আছে, তো তার জন্য দুজনে মিলে চালগুলি রোদ্রে দিয়ে দেব। এই চালগুলি এখন রোদ্রে আমরা দুজনে মিলে শুকাতে দেব। চালগুলি ঠান্ডা লেগেছে বৃষ্টির কারণে। বন্ধুরা, চালগুলি তো রোদ্রে দিয়ে আসলাম, এখন চাল ঝাড়বো। ঘরে চাল ঝাড়া শেষ। তা আমি এরকম ছুটির দিনেই চাল ঝাড়ি, অল্প অল্প করে চাল ঝেড়ে নিই আর রান্না করে খাই। শেষ হলে আবার চাল ঝাড়ি।
জানতে পারছি তো হ্যাঁ।
হুম দেখুন বন্ধুরা, আমার চাল ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। আমি আর বেশি চাল ঝাড়বো না, আমি একদিন এতগুলি চাল ঝাড়তে পারি না। তো আজ বন্ধের দিন, আবার বন্ধের দিন দেখে আমি চাল ঝাড়বো। এখন রান্না আছে, আবার কিছু কাপড় চোপড়ও ধোবো, তার জন্য আর চাল ঝাড়বো না। এক সপ্তাহ হয়ে যাবে এই চাল দেওয়া। আবার সামনে রবিবারে আমি বন্ধের বা যে কোনো ছুটির দিন দেখলে আবার আমি চাল ঝাড়বো। তো বন্ধুরা, ছুটির দিনে আমার প্রচণ্ড কাজ থাকে, এ বলে চাল ঝাড়া, এ বলে কাপড় ধোয়া, বাড়ি ঘর পরিষ্কার করা।
যে রোদ্র উঠেছে, আর চাল শুকাতে হবে না, এই চাল ছয় মাস চলে যাবে। প্রচন্ড রোদ্র উঠেছে, আর এই চাল ছয় মাসও যাবে না। তো দেখুন বন্ধুরা, আজ ছুটির দিন, আজ মেয়েও আমার বাড়িতে আছে, তা এদিকে আমার মেয়েও পুজোটা দিয়ে নিল। বন্ধের দিন তো প্রচুর পরিমাণ কাজ থাকে, সবাই বন্ধের দিনে অনেক কিছু কোনোখানে বেড়াতে যায়, কিন্তু আমার <laughs> সংসারে কাজ করতে করতে আমার দিন যায়। তো এদিকে আমার মেয়েও পুজোটা দিয়ে নিচ্ছে, তো আমার কাজটা অনেকটা কমে গেল। বন্ধুরা, আজকে তো ছুটির দিন, তার জন্য আমার প্রচুর পরিমাণে কাজ। এদিকে চাল রোদ্রে দিলাম, তারপর রান্না করলাম, এই যে মাছের ঝোল করলাম, আর ভাত রান্না করেছি, এখন খাবো। আর এদিকে কারেন্টও নেই, আজ তো রবিবার, পুজোর কাজ চলছে, তার জন্য কারেন্ট নেই, কাজ করতেও আমার খুব অসুবিধা হচ্ছে। মাছের ঝোল করলাম আর ভাত করলাম, ডাল করলাম, এখন আমরা খেয়ে নেব। খেয়ে তারপরে দুপুরে কিছু রান্না করব। চালগুলি আবার তুলতে হবে না, চালও ঝাড়লাম, আবার কাপড়ও এদিকে ভিজাবো, কাপড়ও ধুবো। বন্ধের দিন সবার ছুটি, কিন্তু আমার ছুটি নেই, আমার অনেক কাজ করতে হয়। আমার বর সেদিন বাড়িতে থাকে, তো দুজনে মিলে আমরা সংসারে সব কাজ সেরে নিই। চালও রৌদ্র দিলাম, চালও ঝাড়লাম, রান্না করলাম, এখন কাপড় ভিজাচ্ছি, কাপড় ধোবো। দেখুন কি রৌদ্র উঠেছে, আজ কাপড় ধুয়ে শুকোতে দেবো। আমার চালও আজকে শুকিয়ে যাবে এক ঘন্টার মধ্যে।
এখন আমি এগুলিকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, আর ভিজিতে ভিজতে ভিজতে আমি এদিকে ভাতটা খেয়ে নিয়ে আসবো। ভাত এখনও খাইনি। দেখুন আমার বর আমাকে আমার কাপড়গুলি ধুয়ে দিচ্ছে, আমি ভিজিয়ে নিচ্ছি, আমার বর কাপড়গুলি ধুয়ে দিচ্ছে। এই যে বন্ধের দিন আমার কত সুবিধা, আমার বর বাড়িতে থাকলে আমার অনেক হেল্প হয়। দেখুন আমার বর ধুয়ে দিচ্ছে, আর আমি এখন রোদে শুকোতে দেবো। এভাবে দুজনে মিলে কাজ করলে মনে খুব আনন্দ লাগে। দুজনে মিলে কাজ করলে কাজটা খুব তাড়াতাড়ি হয়, করতেও আনন্দ লাগে। তার জন্য আমি বন্ধের দিন জন্য এই কাজগুলি আমি রেখে দিই, দুজনে মিলে কাজগুলি করব। তো বন্ধুরা আপনারা আমাকে সাপোর্ট করুন, আপনারা সাপোর্ট আমার খুব দরকার। আপনারা আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি নিত্য নতুন ভিডিও আনতে আমার মনে খুব উৎসাহিত জাগবে।